দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন রাসেলভাইপার ভয়ঙ্করভাবে শরীয়তপুরের বিভিন্ন স্থানে ছড়িয়ে গেছে। তারই ধারাবাহিকতায় এখানে একটি রাসেলভাইপার মারা হয়েছে। বিস্তারিত তুলে ধরা। এই রাসেল ভাইপারটি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার আলালপুর ইউনিয়নের জালালপুর থেকে মারা হয়েছে একটি রান্নাঘর থেকে। কোথায়?
এটা হলো জালালপুর সত্তরকান্দি। একটা পাকঘরের ভিতরে ঢুকছে যায়, ঢুকার পরে একদম দেখছে, দেওয়ার পরেই সবাই সাপ সাপ করে মনে হয় একসাথে, এরপর চতুর্দিকে গিট দিয়া বেড়া দিয়া মানে চতুর্দিকে আর কি আরে লাঠি ঠেঙ্গা লইয়া, এরপর টেডা আছে না, টেডা মাছ ধরার জুতা, ওগুলা দিয়া এরপর মাথা ভাড়া গাই দেওয়া হয়েছে। দেওয়ার পরে গাই দেওয়ার পরে বাইরে মাইরে এরপরে এই পলিথিন করে লিয়েছি, অনেক গাড়ি দিয়ে ঘুরিয়া দেয় যাচ্ছি, মানুষ যাতে সতর্ক হয়ে যায়, মানুষ যেন সতর্ক হয়ে সুস্থতা থাকতে পারে, এটাই আমার কামনা।
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যিনি এই রাসেল ভাইপারটি নিজ হাতে মেরেছেন তিনি তার নিজস্ব ভ্যান গাড়ির সামনে একটি লাঠি বেঁধে সেই লাঠিতে রাসেল ভাইপারটি ঝুলিয়ে এলাকায় ঘুরে ঘুরে স্থানীয়দের মাঝে সচেতনতার সৃষ্টি করার জন্য দেখাচ্ছেন। এখন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব যিনি এই রাসেল ভাইপারটিকে নিজ হাতে মেরেছেন তার কাছ থেকে।
এটারে মনে করেন আমরা ওই
আপনি এটা নিয়ে ঘুরতে আসেন কেন একটু বলেন।
এটা নিয়ে আমি ঘুরতেছিল, যেহেতু সাপের একটা পুরোপুরি শুনতে আসি, টিভি দেখলাম, মানে যেহেতু আমি নিজেই এটার ভিতরে ভুক্তভোগী হয়েছি, পাইছি মারা অবস্থায় মারতে গিয়া, কথা বুঝলেন, আমি পায়ে চিন্তা করলাম এটারে গাড়ি দিলে তো আর আমি কেউ দেখলো না, তো এর লেগে আমার নিজের গাড়ি দিয়ে এলাকার মধ্যে ঘুরে দেখাইতেছি যাতে করে মানুষে দেখে একটু সচেতন হয় এবং সতর্ক হয়ে যাতে সুস্থ থাকা যায়, এই হিসাবে আমার দেখানো।
ফুলা অংশে তার পেটে বাচ্চা রয়েছে।
তুলাতলি হতুরকান্দি আছে না, জালালপুর।
তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটার পেটের মধ্যে বাচ্চা রয়েছে। যিনি মারছে তিনি বলছে যে এই যে ফুলা রয়েছে, এই ফুলা অংশে তার পেটে বাচ্চা রয়েছে।
তুলাতলি হতুরকান্দি আছে না, জালালপুর।
আপনার আশেপাশে যদি কাউকে রাসেল ভাইপারে আক্রমণ করে বা কামড় দিয়ে থাকে, দ্রুত তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। মনে রাখবেন, কোনো ওঝা বা ঝাড়ফুঁকের মাধ্যমে এই ভয়ঙ্কর সাপের বিষ নামানো সম্ভব না। এর একমাত্র প্রতিকারের জন্য প্রয়োজন অ্যান্টিভেনম ভ্যাকসিন। সেই ভ্যাকসিন স্বাস্থ্যকেন্দ্রে একমাত্র পাবেন। দর্শক, শরীয়তপুর সহ সমগ্র বাংলাদেশে রাসেলভাইপার ছড়িয়ে পড়েছে। আমরা এই রাসেলভাইপার সম্পর্কে সচেতন হওয়ার চেষ্টা করব। আমরা আতঙ্কিত না হয়ে আমরা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করব এবং সবাই সচেতন থাকার চেষ্টা করব। আমরা যদি সচেতন থাকি তাহলে এই রাসেল ভাইপারকে আমরা করোনার মতোই মোকাবেলা করতে সক্ষম হব বলে মনে করছি।